বিশ্ববাজারে উচ্চমূল্যের অজুহাতে ভোজ্য তেলের দাম বাড়ানোর পাঁয়তারা ব্যবসায়ীদের, বিবেচনা করছে ট্যারিফ কমিশন। একীভূত হওয়ার পর দুর্বল ব্যাংক থেকে তোলা যাবে চাহিদা অনুযায়ী অর্থ, আশাবাদী নিয়ন্ত্রক সংস্থা, আস্থা পাচ্ছেন না গ্রাহকরা। এবং নিরাপদ ও দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য বন্ড বাজারকে শক্তিশালী করার পরামর্শ অর্থ উপদেষ্টা এবং গভর্নরের, প্রক্রিয়া সহজ করার উদ্যোগ। দর্শক, পুরো খবর জানাবো। খুচরা বাজারে আবারও ভোজ্য তেলের দাম বৃদ্ধির পায়তারা করছেন ব্যবসায়ীরা এবং এরই ধারাবাহিকতায় লিটার প্রতি দশ টাকা বাড়ানোর প্রস্তাব দিয়েছে Bangladesh vegetable oil refiners and Banaspati association. নতুন করে এই দাম সমন্বয়ের জন্য ভোজ্য তেলের আন্তর্জাতিক বাজার পরিস্থিতি তুলে ধরেন ব্যবসায়ীরা। তারা জানান, কিছুটা বেড়ে টন প্রতি বারোশো ডলার গুনতে হচ্ছে। টিকে গ্রুপের এক পরিচালক তিনি জানান, বাণিজ্য উপদেষ্টা এবং সচিবের সঙ্গে বৈঠক হয়েছে, তবে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। এদিকে ব্যবসায়ীদের প্রস্তাব অনুযায়ী ভোজ্য তেলের দাম বৃদ্ধির যৌক্তিকতা যাচাই শুরু করেছে ট্যারিফ কমিশন। বর্তমানে বোতলজাত সয়াবিন তেলের লিটার একশো উননব্বই টাকা এবং লিটার প্রতি পাম তেল একশো উনসত্তর টাকায় বিক্রি হচ্ছে। দুর্বল পাঁচ ব্যাংক একীভূত হওয়ার পর গ্রাহকদেরকে তাদের চাহিদা মতোই অর্থ দেওয়ার ব্যাপারে আশাবাদী কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকের মুখপাত্র জানান, সরকারের দেওয়ার টাকায় চালানো যাবে স্বাভাবিক কার্যক্রম, ফলে ফিরে আসবে হারানো আস্থা। যদিও শিগগিরই চাহিদা অনুযায়ী অর্থ উত্তোলনের নিশ্চয়তা নিয়ে সন্দিহান রয়েছেন গ্রাহকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
বস্ত্র কারখানায় কাঁচামাল সরবরাহ করে মোহাম্মদ ইউসুফের মালিকানাধীন একটি প্রতিষ্ঠান। দুই বছর আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ঋণপত্রের মাধ্যমে সম্পন্ন হয় তার লেনদেন। কিন্তু দেড় বছর আগে ঋণপত্রটির অনুমোদন হলেও এখনও অর্থ উত্তোলন করতে পারছেন না তিনি। যদিও আশার আলো দেখছেন পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার খবরে।
প্রতিদিন এই ব্যাংকে আসি, কিন্তু এখনো পর্যন্ত এখনো কোনো সমস্যার সমাধান করতে পারিনি। তবে আমি নিউজে শুনতে পাচ্ছি পাঁচটা ব্যাংক একীভূত হচ্ছে, সরকার সব দায় দায়িত্ব নিচ্ছে। এটাতে আমরা খুব আশ্বস্ত হয়েছি, খুশি হয়েছি।
দীর্ঘদিন ধরেই দুর্বল ব্যাংকগুলো থেকে কাঙ্ক্ষিত টাকা তুলতে পারছেন না গ্রাহকরা, ফলে তৈরি হচ্ছে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি। এমন অবস্থা সামাল দিতেই একীভূত করে একটি ব্রিজ ব্যাংক পরিচালনার মাধ্যমে সমাধান খুঁজছে সরকার। তবে সেই ব্যবস্থাও যে গ্রাহকের সমস্যার সমাধানে সক্ষম হবে সেই নিশ্চয়তা পাচ্ছেন না অনেকে।
আজকে আমার পঞ্চাশ হাজার টাকা দরকার, কিন্তু তারা দিচ্ছে না। তারা বলতেছে যে দশ হাজার টাকা নিয়ে যান, আমাদের তো সমাধান হবে না।
আমানতটা আমি যখন হাতে পাবো তখন সে আমি আশ্বস্ততা আমার ভিতরে কাজ করবে, তার আগে তো কাজ করবে না।
ওনারা বলছে আপাতত আপনি একটু কষ্ট করেন, আমরা পাঁচটা ব্যাংক মিলে একটা সরকারি ব্যাংক হচ্ছে, এই জন্য সরকার টাকা দিচ্ছে না, তাই একটু সমস্যা হইতেছে। আমরা ইনশাল্লাহ ডিসেম্বরে সব ক্লিয়ার করে দিব।
গেল সেপ্টেম্বরে এক্সিম, ফার্স্ট সিকিউরিটি, এসআইবিএল সহ পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করার চূড়ান্ত সিদ্ধান্ত দেয় নিয়ন্ত্রক সংস্থা, যেগুলোতে সাড়ে একানব্বই লাখ গ্রাহক জমা রেখেছেন প্রায় দেড় লাখ কোটি টাকা। এর মধ্যে এক তৃতীয়াংশই ব্যক্তি আমানতকারীদের, যাদের সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত বিমাকৃত অর্থ ফেরত পাবেন, আর দুই লাখের বেশি আমানত ফেরত পাবেন ধাপে ধাপে।
সবগুলো অ্যাড্রেস করতে ন্যূনতম দুটা বছর লাগবে এরকম ধারণা নিয়ে আগাচ্ছি। আর আমানতকারীদের উদ্দেশ্যে বলবো যে দু বছর পর মার্জার সুসম্পন্ন হওয়ার পরে আমানতকারীদের চেকের বিপরীতে টাকা পাবেন তারা, এই ধরনের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমানতকারীরা নিয়মিতভাবে টাকা পাবেন, কারণ আমরা কিছুটা সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা পাবো মূলত আমানতকারীদেরকে অ্যাড্রেস করার জন্য।
একীভূত হওয়ার পর নতুন ব্যাংকের সম্পদ দাঁড়াবে দুই লাখ কোটি টাকা, আর পরিশোধিত মূলধন হবে পঁয়ত্রিশ হাজার, যার মধ্যে বিশ হাজার কোটি দেবে সরকার। বাকি অর্থ যোগান হবে ডিপোজিট ইন্স্যুরেন্স ও আন্তর্জাতিক সংস্থা থেকে। Masum Mia, Channel twenty four, Dhaka.
স্থায়ী এবং ঝুঁকিমুক্ত মুনাফার জন্য বিনিয়োগের ভালো ক্ষেত্র হতে পারে সঞ্চয়পত্র বা বন্ড। তাই ব্যাংক খাতের উপর ঝুঁকি কমাতে এই ব্যবস্থাকে শক্তিশালী করার উপর জোর দিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। ডিএসসি আয়োজিত সেমিনারে গভর্নর বলেন, সঞ্চয়পত্র এবং বন্ডের সম্ভাবনা পুরোপুরি কাজে লাগাতে লেনদেন প্রক্রিয়া সহজ করতে হবে।
ঝুঁকিমুক্ত বিনিয়োগের ক্ষেত্রে অনেকেরই পছন্দ সঞ্চয়পত্র বা সরকারি বন্ড। দেশের মধ্যবিত্ত শ্রেণীর পরিবার বা অবসরে যাওয়া সরকারি চাকরিজীবীদের আয়ের বড় অংশ আসে এ খাতের মুনাফা থেকে। কিন্তু লাভজনক বিনিয়োগ সঞ্চয়পত্র বা বন্ডে বিনিয়োগের ক্ষেত্রে এখনও রয়ে গেছে বহুমুখী জটিলতা, যা উঠে এলো এদিনের সেমিনারে। বক্তারা বলেন, সরকারের আয়ের বড় উৎস হতে পারে সঞ্চয়পত্র, সরকারি ও বেসরকারি বন্ড করতে হবে সহজে লেনদেনযোগ্য।
শেয়ার যেভাবে বেচতে পারি, বন্ড সেভাবে যেন আমি বেচতে পারি। এখন বন্ডের ভ্যালুয়েশন আছে, বন্ডে কিছু টেকনিক্যাল বিষয় আছে, কুপন আছে, ইল্ড আছে, আপনার হোল্ডিং পিরিয়ডের রিটার্ন আছে। সাধারণ মানুষ কিন্তু এগুলো বোঝে না।
এটা যদি আমরা প্রপারলি শরিয়া কমপ্লায়েন্স করতে পারি, যেটা অত্যন্ত এটা গ্রোয়িং, এটা possibility is very high that এটা।
অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, বন্ড ইস্যুর ক্ষেত্রে কর্পোরেট প্রতিষ্ঠানে রয়েছে অনীহা। এখন পর্যন্ত ইস্যু হয়েছে মাত্র চব্বিশ হাজার কোটি টাকার ছয়টি সুকুক, অথচ পদ্মা সেতু, মেট্রো রেলের মতো সরকারি প্রকল্পে ইস্যু করা যেতে পারে নতুন bond।
It has been made accessible to the households in the last few years, which is a very welcome development. We can, the households can now purchase government bonds, um, which is good. But Sanchayapatra needs to be also tradable and needs to be uh, structured like a bond. That way you can, we can double the bond market size overnight and create a more vibrant bond market. So there's a short to do that if you want to pursue that.
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, স্থায়ী লাভের আশায় অনেকেই শেয়ার বাজারে যান, বাস্তবে সেখানে লাভ
Sukuk market is very small.
Non tax revenue or tax revenue, সেটা আমাদের অনেক লো।
বা ক্ষতি হতে পারে যে কোনোটাই। নির্ধারিত ক্ষেত্রে কর দেওয়ার পরও কাঙ্ক্ষিত সেবা না পাওয়ার অভিযোগও উঠে আসে তার বক্তব্যে।
বিসাইড that, আমাদের বিশেষ করে প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টের জন্য ব্যাংকের উপর ডিপেন্ড করলে চলবে না, আমাদের যেতে হবে the capital market and some Instrument like sukuk and other special instrument, এটা না গেলে কিন্তু আমরা ওই যে প্রাইভেট সেক্টরে যারা এখন আছে, আমি দেখছি অনেকে ডিমান্ড করছে ব্যাংক থেকে টাকা দেন, আরও ক্যাশ ইনসেন্টিভ দেন, আরও ট্যাক্স কমিয়ে দেন। ট্যাক্স কমাতে কমাতে এমন হতে অনেকে আমরা তো বেতন ভাতা তো পাবো না এমন মনে হচ্ছে কিছুদিন পরে।
দেশের বড় কোম্পানিগুলোকে ব্যাংক ঋণের পরিবর্তে বন্ড ও সিকিউরিটিজ ইস্যুর মাধ্যমে অর্থায়নে আগ্রহী করার পরামর্শ উঠে আসে এদিনের সেমিনারে।
The planning and preparation of the development.
Imdad Haque, Channel twenty four, Dhaka.
সেপ্টেম্বরের একুশ দিনেই প্রবাসী আয় ছাড়িয়েছে দুই বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের তথ্যে এই সময়ে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুইশো তিন কোটি ডলার, যা গেল বছরের একই সময়ের তুলনায় বেড়েছে চব্বিশ দশমিক তিন শতাংশ। বাংলাদেশ ব্যাংক জানায়, গেল বছরের একই সময়ে প্রবাসী আয় এসেছিল একশো তেষট্টি কোটি ডলার, অর্থাৎ বছর ব্যবধানে প্রবাহ বেড়েছে চল্লিশ কোটি ডলার। তথ্য অনুযায়ী চলতি অর্থ বছরের শুরু থেকে একুশ সেপ্টেম্বর পর্যন্ত দেশে এসেছে ছয়শো তিরানব্বই কোটি ডলার, যা গেল অর্থ বছরের একই সময় ছিল পাঁচশো সাতাত্তর কোটি বিশ লাখ ডলার, অর্থাৎ প্রবৃদ্ধি হয়েছে বিশ শতাংশের উপরে। উল্লেখ্য, গেল আগস্টে প্রবাসী আয় এসেছিল দুইশো বিয়াল্লিশ কোটি ডলার। ব্যাংক খাতে তারল্য সংকট অব্যাহত থাকায় আগস্টে কল মানির মাধ্যমে ধার হয়েছে এক লাখ ষোলো হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংক প্রকাশিত মানি মার্কেট ডায়নামিক্স প্রতিবেদনে এমন তথ্যই জানানো হয়। তথ্য অনুযায়ী আগস্টে কলমানির মাধ্যমে মোট লেনদেন হয় এক লাখ ষোলো হাজার একশো পঁচিশ কোটি টাকা, যদিও তা জুলাইয়ের তুলনায় সামান্য কমেছে। মূলত তারল্য বা নগদ অর্থের সংকট থাকলেই গ্রাহকদের চাহিদা মেটাতে তাৎক্ষণিকভাবে অল্প সময়ের জন্য অন্য ব্যাংক থেকে ধার করার প্রক্রিয়াই হলো কলমানি, যেখানে সুদহার থাকে তুলনামূলক বেশি। প্রতিবেদন অনুযায়ী গেল চার মাস ধরেই এই প্রক্রিয়ায় ধারের পরিমাণ লাখ কোটি টাকার উপরে, আর আগস্টে লেনদেনের আটাশি শতাংশ ছিল একদিনের জন্য বা ওভারনাইট। চলতি বছরের আগস্ট মাসে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর রাজস্ব আদায় করেছে সাতাশ হাজার একশো চুয়াত্তর কোটি টাকা, প্রবৃদ্ধি হয়েছে সতেরো দশমিক সাত শতাংশ। এনবিআর জানায়, এই আদায় গত অর্থবছরের একই সময়ের তুলনায় চার হাজার চুরাশি কোটি টাকা বেশি। অর্থবছরের জুলাই আগস্ট এই দুই মাসে মোট রাজস্ব আদায় হয়েছে চুয়ান্ন হাজার চারশো তেইশ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের তুলনায় একুশ শতাংশ বেশি। চলতি বছরের আগস্ট মাসে স্থানীয় পর্যায়ে মূসক খাত থেকে সবচেয়ে বেশি এগারো হাজার পঁচাশি কোটি টাকা আদায় হয়েছে। আয়কর এবং ভ্রমণ কর খাতে আট হাজার চারশো বিয়াল্লিশ কোটি। দু হাজার পঁচিশ ছাব্বিশ এই অর্থ বছরের আগস্ট মাসে আমদানি এবং রপ্তানি খাতে আদায়ের পরিমাণ সাত হাজার ছয়শো সাতচল্লিশ কোটি টাকা।
প্রথমবারের মতো নিজের টাকায় দুটি জাহাজ কিনছে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি। গতকাল সন্ধ্যায় ঢাকার একটি হোটেলে চুক্তি স্বাক্ষর হয় যুক্তরাষ্ট্রভিত্তিক সরবরাহকারী প্রতিষ্ঠান হেলেনিক ড্রাই বাল্ক ভেঞ্চার্সের সাথে। নয়শো ছত্রিশ কোটি টাকায় চীন থেকে কেনা হচ্ছে প্রতিটি পঞ্চান্ন থেকে ষাট হাজার টন ধারণ ক্ষমতার খোলা পণ্যের এসব জাহাজ, যার প্রথমটি আসবে অক্টোবরে, অপরটি ডিসেম্বরে। এতে করে বিএসসির বহরে জাহাজের সংখ্যা দাঁড়াবে সাতটি। এছাড়া সহসা সরকারি অর্থায়নে আরও তিনটি জাহাজ ক্রয়ের উদ্যোগ আসছে বিএসসির। নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor Sakhawat Hossain, senior নৌ সচিব মোহাম্মদ ইউসুফ এবং বিএসসির ব্যবস্থাপনা পরিচালক কমডোর মাহমুদুল মালেক সহ কর্মকর্তারা চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দর্শক, এবার জানিয়ে দিব আজকের দিন শেষে পুঁজিবাজারের সবশেষ খবর। আমরা যদি দেখি যে ঢাকা স্টক এক্সচেঞ্জ যেটি প্রধান সূচক, সেটি একটা বড় নিম্নমুখী প্রবণতার মধ্য দিয়ে আছে, চুয়াল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ পয়েন্টে। এবং আমরা যদি দেখি হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কমার প্রবণতা অনেক বেশি, তিনশো তিনটি শেয়ারের দর কমেছে, যার বিপরীতে বেড়েছে মাত্র চুয়াল্লিশটি, অপরিবর্তিত রয়েছে পঞ্চাশ, লেনদেন হয়েছে পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার। দেশের অপর যে পুঁজিবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ, তার যে সার্বিক সূচক সিএসপিআই, সেখানেও আমরা দেখছি একশো উনচল্লিশ পয়েন্ট কমে পনেরো হাজার উনষাট পয়েন্ট অবস্থান করছে, অর্থাৎ বড় পতনের মধ্য দিয়ে শেষ হয়েছে। এবং হাত বদল হওয়া শেয়ার এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে আমরা দেখছি আটাশটির দর বেড়েছে, যার বিপরীতে কমেছে একশো চুয়ান্নটি এবং অপরিবর্তিত রয়েছে উনিশটি, লেনদেন হয়েছে বিশ কোটি টাকার। আজ থেকেই ভারতীয় বাজারে কার্যকর হলো নতুন প্রজন্মের জিএসটি বা পণ্য ও পরিষেবা কর। নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রায় সব ধরনের পণ্যের উপর জিএসটি বসছে পাঁচ ও আঠারো শতাংশ হারে, আর আগের বারো এবং আঠাশ শতাংশের দুটি স্তর বাতিল করেছে দিল্লি সরকার। সেই হিসেবে দুগ্ধজাত পণ্য থেকে শুরু করে গাড়ি, ওষুধ, ইলেকট্রনিক্সের মতো তিনশো পঁচাত্তরটি পণ্যের দাম কমছে। শুধু তাই নয়, সাধারণ মানুষের হোটেল রেস্তোরাঁর খরচে স্বস্তি তো বটেই, শিক্ষা, স্বাস্থ্য এমনকি সাজসজ্জার সরঞ্জামেও ছাড় মিলবে বেশ খানিকটা। যদিও ক্ষতিকর পণ্যে চল্লিশ শতাংশ পর্যন্ত বাড়ছে এই করহার। উৎপাদন, মজুদ আর সুদের হার কমানোর মাঝে গেল পাঁচ বছরে অপরিশোধিত জ্বালানি তেলের দাম কমেছে গড়ে ব্যারেল প্রতি বিশ ডলার পর্যন্ত। ভূরাজনৈতিক অস্থিরতাও খুব একটা প্রভাব ফেলেনি এই বাজারে। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থা চলতে থাকলে আগামী বছর তা কমে দাঁড়াতে পারে মাত্র উনপঞ্চাশ ডলারে।
ভূরাজনৈতিক অস্থিরতা, মধ্যপ্রাচ্যের সংঘাত, রাশিয়ার উপর নিষেধাজ্ঞা, নানা কারণে অস্থিতিশীল বৈশ্বিক তেলের বাজার। যুদ্ধ কিংবা সংঘাতের নাম করে হঠাৎ দাম আকাশচুম্বী হলেও তার স্থায়িত্ব হয়নি সেভাবে। বরং গেল পাঁচ বছরে অপরিশোধিত জ্বালানি তেলের দাম গড়ে কমেছে ব্যারেল প্রতি বিশ ডলার পর্যন্ত।
দু হাজার বিশ সালের মাঝামাঝি সময়ে তেলের দাম বেশ অনেকটাই কমার পর তাতে হাওয়া লাগে ইউক্রেন রাশিয়া সংঘাত ঘিরে। দাম পৌঁছায় ব্যারেল প্রতি একশো ত্রিশ ডলারে। দুবছরের দামের গ্রাফ ঊর্ধ্বমুখী থাকলেও এরপর ধীরে ধীরে কমতে শুরু করে। অতিরিক্ত উৎপাদন ও সরবরাহের কারণে বর্তমানে তেলের দাম ব্যারেল প্রতি সাতষট্টি ডলার। তথ্য বলছে, বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, যারা প্রতিদিন তেরো দশমিক তিন মিলিয়ন ব্যারেল তেল উৎপাদন করছে। অন্যদিকে দাম ধরে রাখতে বেশ কয়েক বছর সৌদি আরব উৎপাদন বন্ধ রাখলেও এখন আবার অংশীদারিত্ব ফিরে পেতে বাড়িয়েছে উৎপাদন। এদিকে শর্ট টার্ম এনার্জি আউটলুকের পূর্বাভাস বলছে, বিশ্বজুড়ে প্রতিদিন দেড় মিলিয়ন ব্যারেল চাহিদার বিপরীতে বর্তমানে বৈশ্বিক তেলের উৎপাদন প্রতিদিন দুই মিলিয়ন ব্যারেল, যার অর্ধেকই ওপেক প্লাস দেশগুলোর, বাকিটা যুক্তরাষ্ট্র, ব্রাজিল, নরওয়ে, কানাডা ও গায়ানার হাতে। সব মিলিয়ে মজুদ বাড়তে থাকলে আগামী বছরের মার্চ এপ্রিল নাগাদ দাম কমে দাঁড়াতে পারে উনপঞ্চাশ ডলারে, যদিও এ সময় বাড়তে পারে তেল মজুদের অতিরিক্ত খরচ। Nadia Islam Tuli, Channel twenty four.
Mercantile Bank P L C Business twenty four এর এখনকার আয়োজন এটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।